আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম ওয়ালা রাসূলিল্লাহ ওয়ালা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি এবং দয়া ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, chapter number one hundred four, সূরা হুমাযাহ, আয়াত নম্বর two, three, four, five and six. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে দুর্ভাগ্য তাদের যারা সম্পদ জমা করে রাখে এবং বারবার গণনা করে। আমরা অনেকে টাকা সম্পদ আমরা জমা করে রাখি, বারবার গণনা করি, কিন্তু আল্লাহর রাস্তাতে আমরা খরচ করি না, আমরা যাকাত দেই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেছে যে দুর্ভাগ্য তাদের যারা সম্পদ জমা করে রাখে এবং বারবার গণনা করে। তিন নম্বর আয়াতে বলা হয়েছে যে তারা মনে করে তাদের সম্পদ তাদেরকে চিরজীবিত করবে। চার নম্বর আয়াতে বলা হয়েছে যে কখনো নয়, নিশ্চয়ই তারা নিক্ষিপ্ত হবে হুতমায়। পাঁচ নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমাকে কে এসে জানাবে যে হুতমা কি। ছয় নম্বর আয়াতে বলা হয়েছে যে হুতমা হচ্ছে একটা জাহান্নামের জায়গার নাম, আল্লাহর প্রজ্বলিত অগ্নিকুণ্ড, নরুল্লাহিল মুকাদ্দার।